আসসালামু আলাইকুম lovely people, this is Sinthi from your favourite page Famous and Fashion. চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর দুটি থ্রি পিস কালেকশন নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে আপনাদের সবার পছন্দের বিউটিফুল এই চুনরি কারচুপি কালেকশন। দুটো অ্যামেজিং কালার কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা পরেই আছি। খুবই সুন্দর আউটস্ট্যান্ডিং ডিজাইনের মধ্যে যেমন সুন্দর দোপাট্টা তেমন সুন্দর ড্রেস। আমরা কিন্তু খুব সুন্দর কারচুপিরও কাজ পেয়ে যাব। আমারটা আমি আমার সাইজ ওয়াইজ হচ্ছে গিয়ে স্টিচিং করিয়ে নিয়েছি, এটা কিন্তু আনস্টিচ ভার্সন থাকবে। সো চলুন আমরা দেখে নিই যে আনস্টিচ ভার্সনটা কেমন লাগবে। এটাতে কিন্তু হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, তিন গজের মতন আপনারা হচ্ছে কি ড্রেসের ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন। এন্ড আমাদের নেকে কিন্তু অনেক সুন্দর করে কারচুপির বিউটিফুল কাজগুলো করা আছে। ফ্যাব্রিক থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে। এন্ড আমাদের বডি এখানে দেখতেই পারছেন, বডি আছে সিক্সটি প্লাস, মানে একদম সত্তর প্লাসও আপনারা বলতে পারেন। ইভেন দো আমাদের কিন্তু দামানে এরকম ব্ল্যাক কালার দিয়ে একটা শেডিং করা আছে এন্ড অল ওভার ড্রেসে ছিটে ছিটে মিররের কাজগুলো কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে? দামানে যেমন সুন্দর করে আমাদের কাজ আছে কারচুপি, এন্ড হচ্ছে গিয়ে আমরা একদম সুন্দর করে ড্রেসেও ছিটে ছিটে মিররের কাজ পাবো। এটা আমাদের ব্যাক পোর্শনটা খুব সুন্দর বিউটিফুল কিছু প্রিন্টের মধ্যে করা, ব্ল্যাক এন্ড হচ্ছে গিয়ে রেড কালার কম্বিনেশনে। এটা আমাদের স্লিভস এর পোর্শনটা থাকছে, ফুল স্লিভস এর জন্য একদম ইনাফ ফ্যাব্রিক দেয়া আছে, সো don't worry. এখন চলে যাচ্ছি এটার সাথে আমাদের যে সুন্দর দোপাট্টাটা আছে, ভেরি ক্লাসি এন্ড প্রিটি একটা দোপাট্টা আমরা কিন্তু সাথে পেয়ে যাচ্ছি। একদম পাঁচ হাতের লম্বা নামাজি দোপাট্টা যেটাকে বলা হয়। পুরো দোপাট্টায় কিন্তু খুব সুন্দর কালার কন্ট্রাস্ট এন্ড শেডিং পাচ্ছি। আর এটা প্যান্টের পোর্শন চলে যাব, প্যান্টে কিন্তু একদম আড়াই গজ কাপড় দেয়া আছে। আনস্টিচ এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগারোশো টাকায়। সো এটার অ্যানাদার যে কালারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সুন্দর একটা ব্ল্যাক কালার আমরা পেয়ে যাচ্ছি। আগেরটা ছিল হচ্ছে রেড এন্ড ব্ল্যাক, এন্ড এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে রেড, তাই না? এটাও কিন্তু দারুণ সুন্দর, সেম ডিটেলসে পেয়ে যাচ্ছি। নেকে কারচুপির কাজ আছে, ইভেন আমাদের দামানেও এরকম সুন্দর মিরর ওয়ার্ক আছে। অল ওভার ড্রেসের ছিটে ছিটে মিরর ওয়ার্ক তো থাকবেই। এন্ড রেগুলার ইউজের জন্য আমি বলবো যে একদম পারফেক্ট কালেকশন। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর একটা ব্যাক পার্টও পেয়ে যাচ্ছি। এন্ড এখান থেকে আমাদের স্লিভস এর পোর্শনটা স্টার্ট হচ্ছে, ফুল স্লিভস পেয়ে যাবেন। দুটোই খুব সুন্দর লাগবে, আপনাদের যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু সেই কালারটি চুজ করে নিতে পারবেন। কালার এন্ড হচ্ছে গিয়ে আমাদের ফ্যাব্রিক গ্যারান্টি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা, সুন্দর একটা শেডিং এর দোপাট্টা পাচ্ছি, পুরো নামাজি দোপাট্টা আছে। যারা হিজাবি আপুরা আছেন তারাও ইজিলি ক্যারি করতে পারছে। আর আড়াই গজের ব্ল্যাক কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছি, প্রাইস মাত্র কিন্তু এগারোশো টাকা থাকছে। সো যার যে কালারটি ভালো লাগবে আমরা দেরি না করে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের page Famous and Fashion inbox করে ফেলবো। অ্যান্ড যারা হচ্ছে কি আমাদের আউটলেটে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আউটলেটে চলে আসতে পারবেন, যেটা হচ্ছে গিয়ে নিউ মার্কেট সিটি শপিং কমপ্লেক্সের লেভেল থ্রি অ্যান্ড আমাদের শপ নাম্বার হচ্ছে সেভেন্টি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।